বাঁকুড়ার দিকে নজর রাখবো সরাসরি। বাঁকুড়ায় এক শিক্ষাকর্তা, প্রাক্তন শিক্ষাকর্তা, সে সিআইডি জালে নিয়োগ দুর্নীতি কাণ্ডেই এই সিআইডি তাকে গ্রেফতার করেছে বলে আমরা জানতে পারছি। মৃত্যুঞ্জয় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি জানাচ্ছেন বিস্তারিতভাবে। কি খবর মৃত্যুঞ্জয় এই গ্রেফতারি নিয়ে?
একেবারেই দেখো, সিআইডি গতকাল রাত্রে বিশেষ সূত্রে খবর পেয়ে এই এসএসসি চেয়ারম্যান শেখ সিরাজউদ্দিন তাকে কিন্তু গ্রেপ্তার করে, যেটা জানতে পারা যাচ্ছে দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ সালের গোড়া পর্যন্ত ইনিই ছিলেন দক্ষিণ এবং উত্তরাঞ্চলের যে এসএসসির যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের কিন্তু দায়িত্বের, এবং সেখানে একাধিক শিক্ষক দুর্নীতির সাথে তিনি কিন্তু যুক্ত হয়েছিলেন। এবং এরপরেই শিক্ষা দপ্তরের তরফ থেকে তার বিরুদ্ধে একটা মামলা রুজু করা হয় এবং মামলার পর থেকে তিনি দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়েছিলেন। এবং ইতিমধ্যেই গত একুশে ফেব্রুয়ারি তার স্ত্রী কিন্তু গ্রেপ্তার হয়েছে। এই সেই শেখ সিরাজউদ্দিন যার স্ত্রী, সেই তার স্ত্রী কিন্তু গ্রেপ্তার হয়েছেন, যেটা তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে অনিয়মভাবে তিনি কিন্তু চাকরি পেয়েছেন এবং কিভাবে চাকরি পেয়েছেন তার কিন্তু সদুত্তর কোনো কিছু কিন্তু দিতে পারেনি এবং সেই জন্যে তিনি গ্রেপ্তার হয়েছেন। এবং গতকাল রাত্রে বিশেষ সূত্রে খবর পেয়ে সিআইডি আধিকারিকরা তাকে গ্রেপ্তার করে এবং আজকে বাঁকুড়া জেলা আদালতে তাকে কিন্তু তোলা হয়েছে। ইতিমধ্যেই যেটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে সিআইডি আধিকারিকরা তাকে রিমান্ডে হয়তো কলকাতা নিয়ে যেতে পারে, তবে ইতিমধ্যেই তাকে বাঁকুড়া জেলা আদালত যে চত্বর রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে তিনি কিন্তু কোর্ট লকআপে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই যে জেলা আদালত সেই আদালতে কিন্তু তোলা হবে এবং তার বিরুদ্ধে শিক্ষক দুর্নীতি মামলা সহ একাধিক কিন্তু যে মামলা সেই মামলা রুজু করেছে ইতিমধ্যেই সিআইডি আধিকারিকরা। তবে তাকে ট্রানজিট রিমান্ড নেবে এবং রিমান্ড নেওয়ার পর তাকে কলকাতা নিয়ে যাবে, এমনটা কিন্তু সূত্র মারফত জানতে পারা যাচ্ছে।
মৃত্যুঞ্জয়, একটু জানতে চাইবো, যেহেতু সিবিআই ইডি আদালতের নির্দেশে এই নিয়োগ দুর্নীতি মামলায় তদন্ত করছে একযোগে, এখানে সিআইডির গ্রেফতারি, তার স্ত্রীকেও গ্রেফতার করা হয়েছে একুশে ফেব্রুয়ারি, একটু জানতে চাইবো সিআইডি ঠিক এই মামলায় কিভাবে এদের খোঁজ পেল, কিভাবে এই তদন্তে এগোলো আর এক্ষেত্রে এই গ্রেফতারি?
দেখো, একেবারেই দেখো, রাজ্যে যখন শিক্ষক দুর্নীতি নিয়ে যখন রাজ্য রাজনীতি যখন তোলপাড় হয় সেই সময় বাঁকুড়া জেলায় একাধিক যে শিক্ষক নীতি দুর্নীতি, সেই শিক্ষক দুর্নীতি কিন্তু উঠে আসে। এবং তারপরে এই যে শেখ সিরাজউদ্দিন, যিনি দীর্ঘদিন ধরে দু হাজার ষোলো থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত তিনি যে যে দায়িত্ব ভারপ্রাপ্ত দায়িত্বে দায়িত্বে যিনি ছিলেন তার বিরুদ্ধে একাধিক কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠে এবং দুর্নীতির অভিযোগ ওঠার পরে কিন্তু শিক্ষা দপ্তর ইতিমধ্যেই কিন্তু বিষয়টি খতিয়ে দেখায় এবং খতিয়ে দেখার পর তার বিরুদ্ধে যে যে মামলা সেই মামলা রুজু করা হয় এবং সেই ঘটনার পর থেকে তিনি কিন্তু দীর্ঘদিন ধরে গা ছাড়া গা ঢাকা দিয়েছিলেন এবং বিশেষ সূত্রে খবর পেয়ে তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং আগে যেটা বলছিলাম যে গত একুশে ফেব্রুয়ারি তার যে স্ত্রী, তার স্ত্রীকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তার স্ত্রী যে প্যানেল।
নজর রাখো মৃত্যুঞ্জয় এই ঘটনার দিকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি এবং আপনাদের জানিয়ে রাখি, একের পর এক দুর্নীতির অভিযোগ উঠে আসে এই প্রাক্তন শিক্ষাকর্তার বিরুদ্ধে। তারপরেই শিক্ষা দপ্তরের তরফ থেকেই এই বিষয়ে তৎপরতা দেখা যায় এবং সিআইডি এই ঘটনার তদন্তে তার স্ত্রীকে প্রথমে গ্রেফতার করে, এবার তাকে গ্রেফতার করেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।